হাই বন্ধুরা, আমি পারুল পাইক জয়নগর থেকে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। কালকের আমি বলেছিলাম যে আমি কি মাছ কাঁচা রান্না করেছিলাম। হ্যাঁ বন্ধুরা, সেই মাছটা ছিল পাঙাশ ট্যাংরা। পাঙাশ ট্যাংরা মাছটা কাঁচা রান্না করেছিলাম, আলু আর মাছ দিয়ে ঝাল, মানে ঝোল ঝোল করেছিলাম। আর সেই মাছে মাথা, নেজা আর পেটিগুলো কুচো কুচো করে কেটে আমি
কড়াটা গরম করে নিয়েছি, নিয়ে তেল দিয়ে তাতে সেই যে কুচো কুচো মাছগুলো আর মাথা সব ঢেলে দিয়ে
পাঁচ ফোড়নটা দিলে ভালো হতো। হ্যাঁ, ভাজা হয়ে এসছে, তার মধ্যে আমি তরকারিটা সাইড করে নিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি।
ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিলাম আমি, কি সুন্দর দেখতে হয়েছে দেখো। তারপরে অন্য একটা পাত্রে আমি পেঁয়াজ, আদা এগুলো সব ফ্রাই করে নিয়েছি, নিয়ে আমার কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ওর সঙ্গে টমেটোও দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো নিয়ে নিচ্ছি। কি সুন্দর কালার হয়েছে দেখো। তার মধ্যে বাঁধাকপি দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে খানিকটা হলুদ দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দেখো লাস্টে আমি খানিকটা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এবারে 2-3 মিনিট নাড়লেই বাঁধাকপির রেসিপিটা হয়ে যাবে। আর স্বাদ মতো আমি একটু লবণ দিলাম, যাতে লবণ কম হতে পারে। আমরা যেহেতু মিষ্টি খাই না, তোমরা মিষ্টি দিতে পারো। তো এই ধরনের বাড়িতে পড়ে থাকা মাছের নেজা আর তারপরে পেটি ফেটি অনেকে খেতে চায় না, হ্যাঁ, যেমন পাঙাশ ট্যাংরা মাছের পেটি ভীষণ তেল, গা তেল তেল করে, তাই জন্য ওই মাছের পেটিগুলোকে কুচো কুচো করে কেটে, মাথাটাও কুচো কুচো করে কেটে নিয়ে, আর বাড়িতে যে অবশিষ্ট এমনি পোনা মাছের নেজা, রুই মাছ, কাতলা মাছের নেজাগুলো কেউ খেতে চায় না, সেগুলোকেও এরকম টুকরো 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 করে কেটে নিয়ে কিন্তু সবজি রান্না করলে মন্দ লাগে না, ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার কমেন্ট বাক্সে কমেন্ট রেখে যাবে। হয়ে গেছে আমার বাঁধাকপির রেসিপি।
কড়ায় ভাজতেছিলাম, তোমরা সবাই দেখেছো ভিডিওটা। আর সেই কুচো কুচো করে ভেজে নিয়ে রান্না করা আমার বাঁধাকপি, আলু আর হচ্ছে বিট দিয়ে একটা সবজির তরকারি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই সবজির রান্নাটা? যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবে না। অবশ্য করে তোমরা লাইক, কমেন্ট করবে। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।